হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পিজিতে আপনারা শিশুর বিভাগে কিভাবে ডাক্তার দেখাবেন ও নার্ভের ডাক্তার কিভাবে দেখাবেন, দুটো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখছেন এই গেট, মেন গেট, এক্সিট আর এন্টার। আপনারা এই গেট দিয়েও আসতে পারেন, আরও একটা পিছনে গেট রয়েছে ওটা দিয়েও আসতে পারেন। আপনারা এখন দেখছেন আমি চলে এসেছি ওপিডি বিল্ডিং। এই ওপিডি বিল্ডিংয়ের কাছেই রয়েছে রাস্তাটা, যে রাস্তাটা দিয়ে আপনারা নার্ভের ডাক্তার দেখাতে যেতে পারবেন। এবং পাশেই লাল বিল্ডিং রয়েছে বাম পাশে, এই ওপিডি বিল্ডিংয়ের বাম পাশে লাল বিল্ডিং। এই দেখুন, এই যে দেখা যাচ্ছে, দেখুন শিশু বহির্বিভাগ। এই শিশু বহির্বিভাগ, এখানেই ডাক্তারবাবুরা বসেন। শিশুদের যাদের সমস্যা রয়েছে নিয়ে চলে আসবেন এইখানে, এখানে চিকিৎসা পেয়ে যাবেন। এই দেখুন, এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এখন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই সরু গলিটা দিয়ে আপনারা যাবেন, এটা দিয়ে আপনারা নার্ভের ডাক্তারবাবু দেখাতে পারবেন। এই দেখুন, এই যে যাচ্ছি। আর নার্ভের ডাক্তারবাবু দেখাতে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে বাঙ্গুর SSKM আইপিজিএমআর বলে টিকিট সিলেকশন করতে হবে মোবাইলে, বা এখানে এসেও আপনারা টিকিট কাটতে পারবেন নার্ভের। ঠিক আছে, এই যে এটা হচ্ছে বাঙ্গুর ইনস্টিটিউট। এই বাঙ্গুরে আপনারা ব্রেন বলুন, নার্ভ বলুন, এইখানে আপনারা এই ডাক্তারবাবুকে দেখাতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।